Hi friends.
This is Patishapta. This is গুড়ের payesh.
Happy birthday to Jagannath. Happy birthday to Jagannath. হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, 5 রকমের mishti। এটা হচ্ছে সরা পিঠে, দুধ দিয়ে জাল দেওয়া।
hare krishna, সুপ্রভাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমার দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমার ভগবান আমার বাড়িতে এসেছিলেন। আজকে আমার ভগবানের প্রতিষ্ঠা দিবস, তাই আমার ভগবানকে আজকে সুন্দর করে সাজিয়েছি। আজকে ভগবান সাজুগুজু করে বসে আছে। এই যে আরেকজন অতিথি এসছে এখানে, রাধা মাধব। এই যে মাসি এসছে, মাসি রাধা মাধব এসছে আমার বাড়িতে। আজকে সকালের ভগবানের ভোগে দিয়েছি সরা পিঠে, দুধ গুড় দিয়ে জাল দিয়ে সরা পিঠে দিয়েছি ভোগ। এরপরে আরও অনেক রান্না হবে, আজকে সারাদিন অনেক রান্না হবে।
এই যে ভোগ রেডি হচ্ছে ঠাকুরের, আর এই যে দুপুরের জিনিস। তাড়াতাড়ি ভোগ দাও।
ওদিকে দিদি
তরকারি শেষ, একটুখানি তরকারি।
কিপ্টের মতো করে তরকারি দিয়েছে।
ফুটি গেল, ফুটি গেল, ফুটি গেল।
এখন ভিডিও করছিস না, এখন খুলবে না, ভিডিও বন্ধ করলে খুলবে।
তুমি কি করছো?
আমি কচু কাটছি, কচু বাটা হবে।
কচু বাটা।
হ্যাঁ,
আলুর তরকারি কালো জিরে দিয়ে, রসমালাই, বেগুন ভাজা আর লুচি, সকালের ভোগ। কি করছিস?
মালা বানাচ্ছি, একটা হয়ে গেছে ওই পাশে।
কত ফুল, কত মালা। এটা কি হচ্ছে?
এটা হচ্ছে চাটনি, এখানে কাটনি, আর এখানে লাল শাক। এই মটর দিয়ে হবে pulao, উচ্ছে আলু ভাজা, কুমড়ো ফুলের বড়া।
এখানে কি হচ্ছে?
এখানে বেগুন ভাজা হচ্ছে, আর কলা ভাজা হবে, সিম ভাজা হবে।
ও, ইংল্যান্ড থেকে এসেছে সাহেব বেগুন।
এখানে নলেন গুড়ের পায়েসটা প্রায় আমার হয়ে গেছে। এখানে pulao সম্বরা দিচ্ছি, ঘি দিয়ে গরম মশলা দিয়ে এখন pulao সম্বরা দেবো। এই যে আগে চালটা হলুদ, ঘি, আদা, সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা আগে। এখন এটা দিয়ে এর মধ্যে ফ্রাই হবে, এটা দিয়ে ফ্রাই করব। 10 মিনিট ফ্রাই করার পরে জল ঢেলে দেবো। এখানে আমার চাটনি হয়ে গেছে, বাদাম দিয়ে লাল শাক হয়ে গেছে, এখানে ভেজ ডাল হয়ে গেছে। এখন পনিরের সবজি হবে ক্যাপসিকাম দিয়ে, আর ফুলকপির তরকারি হবে। মাসির এদিকে ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতা বাচ্ছে।
ফুলকপি ভাজা হচ্ছে,
এখানে মানে এটা ওটা কি হচ্ছে, এটা কিসের ভাজা?
এটা ফুলকপি ভাজা।
এটা ফুলকপি ভাজা হচ্ছে। এখানে হচ্ছে ক্যাপসিকাম আর paneer দিয়ে পনিরের কালিয়া, আর এদিকে হচ্ছে ফুলকপি, আলু, ধনে পাতা দিয়ে একটা সবজি।
কি হচ্ছে রান্না?
মানে কুমড়ো ফুলের পকোড়া হচ্ছে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। ফুলেছে লুচির মতন, লুচি ফোলার মতন ফুলেছে।
সব রেডি?
হ্যাঁ, এখন আপাতত রেডি।
এটা কি?
এটা paneer দিয়ে ক্যাপসিকাম দিয়ে পনিরের কালিয়া, এটা হচ্ছে ফুলকপি, আলু আর ধনে পাতা দিয়ে সবজি, এটা pulao, এটা হচ্ছে payesh, নলেন গুড়ের payesh, এটা হচ্ছে ভেজ ডাল, এই যে ভেজ ডাল, আর এটা হচ্ছে আমের চাটনি, ওটা বাদাম দিয়ে লাল শাক, ওটা 5 রকমের ভাজা, এটা উচ্ছে আলু ভাজা, আর ওইগুলো হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, 5 রকমের mishti, এটা হচ্ছে সরা পিঠে দুধ দিয়ে জাল দেওয়া, এটা পাটিসাপটা, এটা হচ্ছে চকলেট cake, এটা ক্ষীরপুলি।
নলেন গুড়ের।
না, আমার bhog darshan করে সবাই। এ সঞ্জু, bhog darshan করে যা।
কেন পুজো দিচ্ছ?
মাসি রে, উলু দে তো।
ওই জবা ফুলটা নিয়ে আসি।
Happy birthday to Jagannath, happy birthday to Jagannath, happy birthday, happy birthday to Jagannath,
Birthday to Jagannath.
জগন্নাথের নাম তোমাদের কাম।
happy birthday to Jagannath. এখানে আমার নিউজটা না বন্ধ করলে নয় না।
আমি বললাম যে একটুখানি গরম করতে, সুন্দর হতো।
দাও ঠাকুরকে, দেখাও।
ঠাকুর তো আগে খাওয়া হয়ে গেছে।
ওই তো এদের দাও নিরামিষ পাটি।
এই নে। এখানে আমাদের ঘরে সবাই এখন আমার জগন্নাথের প্রসাদ পাচ্ছে।
পাচ্ছেন পাচ্ছেন।
এই যে একখানা বুড়ি মানুষ পাচ্ছে, এই যে পা ছড়িয়ে দিয়ে পাচ্ছে আর একজন।
ডাল নেওয়া না, ডাল।
ডাল দেওয়ার একটু।
না না, paneer দিয়ে দেবে তো। এই যে আমাদের বাড়ি থেকে নতুন একটা অতিথি এসছে, নতুন অতিথি দিল্লি থেকে এসছেন, আমার ভাইজান।
নতুন একটা।
ভাইজান খোঁজা, এই যে সব এখানে পার্টি হচ্ছে, গল্প গুজব হচ্ছে এখানে, এই সিঙ্গারা পার্টি হচ্ছে।
Hello guys,
Hello guys, hi friends.
hello guys, hi friends, this is Patishapta,
अच्छा,
this is গুড়ের payesh, নাও খাও।
ठीक है। अच्छा, हमको सिखा रिया है।
প্রসাদ এমনি এমনি না, প্রসাদ শোনা, আজকে আমার জগন্নাথের অনুষ্ঠান। এখন জমকে আড্ডা হবে এখন বসে, এতদিন পরে মামারে পাইছে।